আচ্ছা, আমার রংপুর শহর অনেক জ্যাম। রংপুর শহরে এত পরিমাণ এখন গাড়ি ঘোড়া হয়েছে, রিক্সা ও অটো রিক্সা এত পরিমাণ হয়েছে যে বাইকাররা এখন আর শহরে গাড়ি চালাইতে পারে না। রংপুর শহরে এত পরিমাণ গাড়ি ঘোড়া হয়ে গেছে। কালকে পাসপোর্ট অফিসের সামনে রিক্সায় রিক্সা মুখোমুখি সংঘর্ষ, তাদের এমন অবস্থা, ব্রেক এখানে ধরতেছে, এক কিলোমিটারে যা দাঁড়াচ্ছে। বাইকারদের জন্য খুবই সমস্যা হয়ে গেছে। কে যে কোথা দিয়ে যাচ্ছে আর কোন মোটরসাইকেল এলাকায় যে ধাক্কা দিচ্ছে বলাই মুশকিল। আমরা আছি এখন সালেক মার্কেট পার হচ্ছি, আমরা আছি এখন প্রেস ক্লাবের কাছাকাছি। রংপুরে নাম্বারবিহীন এত পরিমাণ অটো আসছে, মানুষের চাইতে অটো বেশি হয়ে গেছে। এই যে এখনো প্রেস ক্লাব আসি নাই, তাতেই জ্যাম লাগিয়ে গেছে। যাচ্ছি সুপার মার্কেটের দিক, ভাবছি শীতের কিছু কেনাকাটা করব, তাই বাসা থেকে বের হলাম। প্রেস ক্লাবের সামনে চলে আসছি। এত পরিমাণ জ্যাম, এই জন্য লোকাল রোড দিয়ে ঢুকলাম শহরে। শহর মানেই জ্যাম, কিন্তু এত পরিমাণ জ্যাম মানে রংপুরে তো এখন দেখার কেউ নাই। নাম্বারবিহীন সব গাড়ি চলে আসছে রংপুরে। শীতকালীন হেভি মার্কেটিং চলতেছে, পৌর বাজার পার হয়ে শীতকালীন হেভি মার্কেটিং চলছে গার্লস স্কুলের সামনে। আমার ডানে সুরবিদ্যান, এই যে ডান দিকে সুরবিদ্যান দেখা যাচ্ছে।
আমরা এখন সরকারি কলেজের রাস্তায়, এই যে সুরবিদ্যান ডানে বামে ফুচকার দোকান, কে কে ফুচকা খাবেন চলে আসেন। ক্রিকেট গার্ডেন আমাদের ডান পাশে, আমাদের বাচ্চারা, রংপুর শহরের ছেলেপেলেরা সবাই এখানে ক্রিকেট খেলে। আর এখানে মেলাও লাগে রংপুরে, মেলার প্রস্তুতি চলতেছে রংপুরে। আর সামনে হচ্ছে রংপুর সরকারি কলেজ।